92 বছরে শেষ হলো কিংবদন্তি তুল্য কণ্ঠশিল্পী লতা মঙ্গেশকরের কর্মময় পথ চলা। হাসপাতালে দীর্ঘ লড়াইয়ের পর চলে গেলেন উপমহাদেশের সঙ্গীতের এই প্রবণ মহাতারকা। রোববার সকাল 8টা 12 মিনিটের মধ্য মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। Times of India, Hindustan Times সহ বেশ কিছু ভারতীয় গণমাধ্যম খবরটি নিশ্চিত করেছে। নিশ্চিত করেছে ব্রিচ ক্যান্ডি হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা এন সান্তানামাও। জানুয়ারি মাসের শুরুতে করোনায় আক্রান্ত হন lata mangeshkar। তখন থেকেই ভর্তি ছিলেন মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালের আইসিইউতে। 8 জানুয়ারি থেকে সেখানেই ছিলেন তিনি। শুরু থেকে চিকিৎসক প্রতীত সমধানীর চিকিৎসাধীন তিনি। প্রথমে করোনায় আক্রান্ত হয়েছিলেন, একসময় কোভিড নেগেটিভ হলেও পরে নিউমোনিয়া ধরা পড়ে। সম্প্রতি প্রবাদ প্রতিম গায়িকার শারীরিক পরিস্থিতির উন্নতি হওয়ায় ভেন্টিলেশন সাপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছিল। আশার আলো দেখিয়েছিলেন চিকিৎসকেরাও। তবে শনিবার লতা মঙ্গেশকরের শারীরিক পরিস্থিতির আবার অবনতি হয়। এদিন দুপুরে চিকিৎসকেরা জানান গায়িকার অবস্থা অত্যন্ত সংকটজনক। সেই খবর প্রকাশ্যে আসতেই অনুরাগীরা তার আরোগ্য কামনায় রত হয়েছেন। এদিকে শনিবার সন্ধ্যাবেলায় দিদি লতাকে দেখতে হাসপাতালে ছুটে যান আশা ভোসলে। তখন থেকে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। ভক্ত পরিবারের সবাই তার সুস্থতার জন্য প্রার্থনা করতে থাকেন, চিকিৎসকেরাও চেষ্টা করতে থাকেন। শেষ পর্যন্ত সব চেষ্টা ব্যর্থ করে চলে যান কিংবদন্তি তুল্য এই শিল্পী। লতার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমেছে ভারত, এমনকি বাংলাদেশের বিভিন্ন মহলে। বিনোদন জগৎ তো বটেই, লতার মৃত্যুতে নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন রাজনীতিবিদ, খেলোয়াড় থেকে শুরু করে নানা জগতের মানুষ। 7 দশক ধরে দর্শক ও সমালোচক হৃদয় তৃপ্ত করে চলা ভারতীয় সঙ্গীতের এই জীবন্ত কিংবদন্তি 1929 সালে ভারতের ইন্দোরে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তার সঙ্গীত ভারত ছাপিয়ে তাকে পৌঁছে দিয়েছে বিশ্ব সঙ্গীতের দরবারে। ক্যারিয়ার শুরু করেছিলেন 1942 সালে মারাঠি গান গেয়ে। 1946 সালে তিনি প্রথম হিন্দি সিনেমার জন্য গান করেন। মজবুত ছবিতে দিন মেরা তেরা গানটির পর লতাকে আর পেছনে তাকাতে হয়নি। সঙ্গীতের ইতিহাসে সবচেয়ে বেশি গান রেকর্ডের ইতিহাস আশা ভোসলের। তিনি গেয়েছেন প্রায় 10,000 গান। গিনেস বুক ওয়ার্ল্ডে এই রেকর্ডটি ছোট বোন আশার হওয়ার আগে ছিল লতা মঙ্গেশকরের। lata mangeshkar প্রায় 7,500 গান গেয়েছেন। lata mangeshkar প্রায় 36টি ভাষায় গান গেয়েছেন। এর মধ্যে রয়েছে বাংলাও। প্রেম একবার এসেছিল নীরবে, আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ও মোর ময়না গো, ও পলাশ ও শিমুল, আকাশ প্রদীপ জেলে সহ অনেক বিখ্যাত বাংলা গানে কণ্ঠ দিয়েছেন তিনি। 2001 সালে লতা মঙ্গেশকরের ভারতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ভারতরত্ন অর্জন করেন। 1989 সালে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।